নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটি দিয়ে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের এই ক্রিস্পি স্ন্যাক্সের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে, কারণ এই রেসিপিটি খুব কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো রেসিপিটি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব এক বাটি পরিমাণ মটরশুঁটি বা কড়াইশুঁটি। এখানে তিনশো গ্রাম মটরশুঁটি নিয়ে সেটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্রোজেন মটরশুঁটি এখানে ব্যবহার করতে পারেন, তবে এখন যেহেতু শীতকাল প্রচুর পরিমাণে বাজারে কিন্তু মটরশুঁটি অ্যাভেলেবেল। এর সাথে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের আলু, ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুর স্টার্চটাকে ভালো করে ধুয়ে নেবেন, না হলে কিন্তু স্ন্যাক্সটা নরম হয়ে যাবে ভাজার পরে। এরপর এর মধ্যে দেব চার কোয়া রসুন। এখানে কেউ যদি নিরামিষভাবে রেসিপিটা বানাতে চান তাহলে রসুনটাকে বাদ দিতে পারেন। ছোট দু টুকরো আদা দিয়ে দিলাম। এর সাথে দেব দুটো কাঁচা লঙ্কা। অবশ্যই স্বাদটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন ঝালের। এর সাথে সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। অবশ্যই একটু মিহি করে পেস্টটাকে বানাবেন, চাইলে আপনারা শিলপাটাতেও এটা বেটে নিতে পারেন। এটা পেস্ট করা হয়ে গেলে একটা বাটির মধ্যে মিশ্রণটাকে আমি নিয়ে নিচ্ছি। এরপর এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো আমি প্রথমে স্বাদ অনুযায়ী লবণ, দেব অল্প একটু হলুদ গুঁড়ো, এর সাথে দেব এক চামচ মতো চাট মশলা। চাট মশলা যদি না থাকে এখানে ম্যাগি মশলা বা গরম মশলা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এর সাথে দিচ্ছি সামান্য একটু বিট নুন। এরপর তিন টেবিল চামচ মতো ময়দা দিয়ে দেবো। এখানে খুব বেশি আমি মশলার ব্যবহার করব না, আপনারা চাইলে অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিতে পারেন। এরপর দিচ্ছি তিন টেবিল চামচ চালের গুঁড়ো। এখানে যদি আপনারা চান সম্পূর্ণটাই চালের গুঁড়োতে করতে পারেন, তাহলে কিন্তু সেই স্ন্যাক্সটা আরও বেশি ক্রিস্পি হবে। এবার সমস্ত উপকরণ একটা চামচ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। প্রয়োজন মতো এর মধ্যে ময়দা অথবা চালের গুঁড়ো কিন্তু অ্যাড করতে হবে, কারণ এই মিশ্রণটা আমাদের একটু টাইট করে তৈরি করতে হবে। তা আমার মনে হচ্ছিল একটু ময়দা প্রয়োজন, আমি এখানে দু চামচ মতো ময়দা অ্যাড করে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু পাতলা হলে হবে না, একটু মোটা করেই ব্যাটারটা বানাতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি, মিশ্রণটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের গ্লাস নিলাম আর এর মধ্যে একটা পাইপিং ব্যাগ দেব। যদি পাইপিং ব্যাগ আপনাদের বাড়িতে না থাকে তাহলে খালি দুধের প্যাকেট এখানে ব্যবহার করতে পারেন। গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা রাখার পর তারপর আমি মিশ্রণটা পাইপিং ব্যাগের মধ্যে নিচ্ছি। এতে করে খুব সহজেই কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে মিশ্রণটা রাখা যায়। তো সমস্ত মিশ্রণটাকে পাইপিং ব্যাগের মধ্যে নেওয়া হয়ে গেলে এবার চারপাশ থেকে মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে। একটা রাবার ব্যান্ড দিয়ে আমি মুখটাকে ভালো করে বন্ধ করে দিচ্ছি আর এই ব্যাটারটাকে একটু সামনের দিকে এগিয়ে দিলাম। ভালো করে মুখটা সিল করা হয়ে গেছে। এবার একটা কাঁচির সাহায্যে মুখটাকে আমার একটু কেটে দিতে হবে। তো এখানে কিন্তু একটু মোটা করে কাটতে হবে, দেখুন।
এইভাবে করে নিলেই আমাদের স্ন্যাক্সটা তৈরি করার জন্য কিন্তু একদম রেডি। এবার আমরা স্ন্যাক্সটাকে ভেজে দেখাবো। স্ন্যাক্সটা ভেজে নেওয়ার জন্য বেশ খানিকটা সাদা তেল হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিলাম। এরপর এই স্ন্যাক্সটাকে আমি ভাজবো। তো কিভাবে ভাজবেন দেখুন, ওপর থেকে এইভাবে চাপ দেবেন আর একটা ছুরি নিয়ে এইভাবে কেটে দেবেন। তো এইভাবে করে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে দিতে হবে তেলের মধ্যে। স্ন্যাক্সটা যখন পড়বে তখন একই জায়গায় ফেলবেন না, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। একটু চারপাশে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে দেবেন। আর তেলটা ভালো করে গরম করে নিলে এটা ছাড়ার সাথে সাথে কিন্তু উপরে ভেসে ওঠে। তো এইভাবে বেশ কয়েকটা আমি ছেড়ে দিয়েছি। এরপর এগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখেই এইভাবে নাড়াচাড়া করতে করতে উল্টে পাল্টে ভাজতে হবে। এই স্ন্যাক্সগুলো এক একটা ব্যাচ ভাজতে প্রায় তিন থেকে চার মিনিট মতো সময় লাগে, খুব বেশি কিন্তু সময় লাগে না ভাজার জন্য। তবে হাই ফ্লেমে দিয়ে ভাজলে ওপর থেকে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতর থেকে নরম থাকবে। এগুলো যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন ছাঁকনির সাহায্যে ভালোভাবে তেল ঝরিয়ে এই স্ন্যাক্সগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এগুলো এত সুন্দর মুচমুচে হয়, আপনারা বাড়িতে বানালেই কিন্তু বুঝতে পারবেন। তো সবকটা স্ন্যাক্স এইভাবে তুলে নেওয়া হয়ে গেলে বাকি যে ব্যাটারটা আছে সেটা দিয়েও আমি বানিয়ে নেব। আর এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর নিচে একটা লাইক বাটন দেওয়া আছে, সেটা প্রেস করবেন। আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটনেও কিন্তু প্রেস করতে পারেন। তবে যে কোনো একটা করবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হয় রেসিপিটা আপনাদের কেমন লাগছে। সবকটাকেই ভেজে নিয়েছি। এবার আপনারা এটাকে টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। তাহলে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন পরবর্তীকালে আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।